মোটরস মানেই সম্মান।
ওকে,
ভাই আপনার ভিডিওতে দশ হাজার টাকা লস আমি গাড়ি বিক্রি করছি, একটা না অসংখ্য গাড়ি।
দশ হাজার।
ভাই বাসন্তী বাংলাদেশ চ্যালেঞ্জ রেটে মাত্র নব্বই হাজার টাকা।
ওকে,
এই যে পঁয়ত্রিশে, এই যে পঁয়ত্রিশে, এই যে আরেকটা আছে সাইডে সাইডে, এই যে পঁয়ষট্টি, এই যে জোড়া বাসন টু পঁয়ষট্টি পঁয়ষট্টি।
আচ্ছা, তারপরে আছে ডিউক আছে। ওকে, আবার বাসন থ্রি একটা, দুইটা, তিনটা, পঁয়ষট্টি। আবার এখানে কিন্তু বাসন জোড়া বাসন টু আছে পঁয়ষট্টি পঁয়ষট্টি। আবার এখানে আছে Gixxer একটা, দুইটা, তিনটা, চারটা, double disc আছে, সিঙ্গেল ডিস্ক আছে।
জিক্সার আছে ছয়টা সাতটা Gixxer, double disc double disc double disc, হুম মেরুন কালার।
এখানে পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা আছে জিক্সার। আর Pulsar, Pulsar double disc, সিবিএস দুই দুইটা আছে।
এই যে Pulsar double disc, এই যে ডিসকভার জোড়া
ডিসকভার কার কোনটা লাগবে? হান্ড্রেড টেন, হান্ড্রেড চব্বিশ বাইশ, SP Shine, RTR, এখানে ইগনাইটর, আবার এখানে আছে রেডিয়ন, আবার এখানে আছে, ও মাই গড ভাই কি কাহিনী করলেন ভাই, এ লাইন থেকে তোরা এক কিলোমিটার তো পুরো গাড়ি আর গাড়ি।
চব্বিশ বাইশ, এই যে SP Shine, RTR, ইগনিটর, এই যে রেডিয়ন, হায়াতি, এই যে এক্সট্রিম। আসতে হবে, এটা হচ্ছে আপনার সোনারগাঁ থানা, মদনপুর হইতে বিশ টাকা সিএনজি ভাড়া, বস্তল তালতলা। যারা কুমিল্লা থেকে আসবো ওরা মদনপুর নাইমা বিশ টাকা সিএনজি ভাড়া, যারা সিলেট থেকে আসবো সিলেট কিশোরগঞ্জ ওনারা ভুলতা গাউসিয়া নাইমা বিশ টাকা সিএনজি ভাড়া। গুলিস্তান থেকে আসলে দোয়েলে বা স্বদেশে উঠবেন, মদনপুর নামবেন, বিশ টাকা সিএনজি ভাড়া। এই যে এটা পুলিশ ফাঁড়ি, নুরুয়াজি সুপার মার্কেট, আর এই যে দোকান।
এই হচ্ছে সোনারগাঁও মোটর।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে অবশ্যই ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো। বা কিভাবে আস, এটা তো ভাই সোনারগাঁ মোটরস মানেই সার্ভিস আর সার্ভিস, মানে একদম বাসায় অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে আপনার বাসায় চলে যাবে বাইক ইনশাল্লাহ।
আর যদি কেউ না আসতে পারে তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা এখানে। ওকে ইনশাআল্লাহ। ওকে, আজকে যারা যারা তাদের জন্য আজকে বলবো আর ওয়ান ফাইভ দেখতে পারেন।
এই যে দুই হাজার বাইশ আর একুশ, হুম হুম এই যে বাউন্ন নিরানব্বই একানব্বই দেখছেন, একুশের মডেল, আপনার বাইশে রেজিস্ট্রেশন করা, প্লেটটা তোলা হয়নি।
একুশ বাইশ মডেলে আর ওয়ান ফাইভ নাম্বার কয় বছর ভাই? প্লেটটা কি তোলা হয় নাই? প্লেটটা তোলা হয় নাই না? আচ্ছা, দিচ্ছেন কত ভাই এটা?
সবাই তো সাড়ে তিন লক্ষ করে বিক্রি করে, কিন্তু আমি তো তিন লক্ষ টাকা নিচে বিক্রি করবো।
তিন লক্ষর নিচে।
হুম
সবাই সাড়ে তিন লাখ টাকা বিক্রি করে, আর পাইকারিতে যদি কিনতে চান সাড়ে দুই লক্ষ নব্বই, পঁচাশি, দুই লক্ষ আশি আজকে।
দুই লক্ষ পঁচানব্বই, দুই লক্ষ নব্বই, দুই লক্ষ পঁচাশি, হুম দিয়ে দিলাম ইনশাল্লাহ।
ওকে, দুই লক্ষ আশিতে একুশ বাইশ model R one five B three. কার লাগবে? এক পিস আছে, জানি না কার বাকি আছে। চলে যাবো আজকে সুজুকি এফআই এবিএস, মানে কমলা সুন্দরী যেটাকে বলে,
জুট এবিএস দুই হাজার চব্বিশ তেইশ ম্যানুফ্যাকচার, হুম ম্যানুফ্যাকচার হচ্ছে আপনার এই যে দুই হাজার তেইশের মডেল, চব্বিশের টায়ারগুলো দেখেন, সামনের টায়ারটা দেখেন, হম চব্বিশ কিনে ভাই চব্বিশে।
মানে এটা কি চব্বিশে রেজিস্ট্রেশন? নাম সিরিয়াল হচ্ছে চুয়ান্ন, কিনা হচ্ছে চব্বিশে,
এই যে এই যে এই যে টায়ার দেখেন, এই যে অল্প একটু চলছে, অল্প,
মানে নাম মাত্র চলা নাকি?
হুম হুম এটা চলছে বারো হাজার, বারো তেরো হাজার কিলো চলছে মেবি।
কত কিলো চলছে ভাই এটা? বারো তেরো হাজার। ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট।
আমরা কিন্তু ভাই ইঞ্জিন আনটাচ প্রতিটা গাড়ি, আর আমরা মিটার টেম্পারিং করি না, ইনশাল্লাহ করবো না, যেটা যেভাবে আছে ওইটা ওইভাবে থাকে,
আচ্ছা আচ্ছা, এই রমজানে এসব করা হবেও না, এই রমজান ছাড়াও বাইক করেও না।
না করি না।
আচ্ছা, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা সবাই বিক্রি করে, যেহেতু এটা তিন লক্ষ টাকার গাড়ি, এটা সবাই বিক্রি করে দুই লক্ষ পঞ্চাশ, আমি তো চল্লিশেও দিব না, আমি দিব পঁয়ত্রিশে।
আচ্ছা, দুই লক্ষ পঞ্চাশ, চল্লিশও দিবে না, পঁয়ত্রিশে।
হুম
আজকে পঁয়ত্রিশেও দিবেন না, আরো কমই দিবেন, আজকে তিরিশে দিয়ে দিবেন।
আচ্ছা বত্রিশে দিয়ে দিলাম, তিরিশে দিয়ে দিলে আপনি খুশি, আপনার অডিয়েন্সরা যদি খুশি হয়, যদি স্বপ্ন পূরণ করতে পারে ইনশাল্লাহ আমিও খুশি, লস হলেও আমি খুশি।
হ্যাঁ দিয়ে দিলেন, অবশ্যই খুশি খুশি। ওকে যান, দিলাম আজকে তিরিশে যান।
আচ্ছা এক দুই লক্ষ তিরিশে দিয়ে দিলাম। এই যে কেটিএম ডিউক, হুম হুম এবিএস, এই যে A B S, hmm dual channel A B S Duke,
ওকে, আরেকটা দেখতেছি এফআইবিএস নাকি ভাই? A B S, dual channel A B S, K T M Duke. যাদের গরিবের স্বপ্ন পূরণ করার জন্য স্পেশালি দরকার কেটিএম ডিউক, তাদেরকে বলো আজকে digital plate, স্মার্ট কার্ড না ভাই?
digital plate, সবাই তো দুই লক্ষ টাকা বিক্রি করে। হ্যাঁ স্মার্ট কার্ড।
দিবেন কত ভাই?
আমি তো দুই লাখের থেকে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
দুই লাখ থেকে পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, দেড় লাখ, এটা কোনো কথা?
হ্যাঁ তাইলে কত হয়? হ্যাঁ আচ্ছা ষাট হাজার টাকা ডিসকাউন্ট।
ষাট হাজার টাকা কত?
হুম পঁয়ষট্টি ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
তাহলে কত ভাই? এক লাখ কত? বিশ, পঁয়ত্রিশ, এক লাখ বিশ না বাঁচিয়ে নাই বিষয় না।
এক লক্ষ পঁয়ত্রিশ। হুম না এটা বিষয় হয় না। কেটিএম ডিউক তো ভাই ডিজিটাল প্লেট ভাই কি না।
এ ভাই আপনি কেটিএম ডিউক আরো কমে দিচ্ছেন ভাই, এত বেশি দিলে হবে না ভাই।
আচ্ছা আপনি দুই লক্ষ তিরিশ করে দেবেন ফিক্সড ফাইনাল।
না না বিশ কইছি ভাই আমি, ভাই বিশ দিতে হবে, কিছু করার নাই, এটা হাই রেট হয়ে যেতেছে ভাই,
না না বিষয় না, না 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 বেশি হয় না, বেশি হয় না। আচ্ছা পঁচিশ একবারে ফিক্সড ফাইনাল।
আসলে বিশ হয়ে যাবে, আসলে সম্মানই করে দিন।
না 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 বিশ হাজার টাকা না, পঁচিশ হাজার সম্মানই অবশ্যই ইনশাল্লাহ থাকবে।
ওকে চলো যাবো ভি থ্রি,
এই যে দুই হাজার বিশ এফজেড ভার্সন থ্রি, দুই হাজার বিশ দুইটা টায়ার নতুন।
দুই হাজার বিশের মডেল, টায়ার গুলো হচ্ছে একদম নতুন টায়ার লাগানো।
হুম হুম পঞ্চাশ সিরিয়াল, এই যে হুম engine untouch, হুম পেপারস রানিং ফেল, একটা ফেল, হুম একটা ফেল আছে।
Okay, paper engine untouch, paper update কিনা, একটা ফেল আছে। দিবেন কত আজকে এটা?
এটা এক লক্ষ সত্তর,
এক লক্ষ সত্তর, বিশের মডেল, একটু বেশি হয়ে গেল না?
হুম পঁয়ষট্টি তাইলে
তাহলে হইলো না, রমজানের অফারটা হলো না তো?
বাষট্টি, আচ্ছা ষাট যান ফিক্সড ফাইনাল।
না, আটান্ন, আটান্ন, আটান্ন আসলে দিয়ে দেন যান, দুই হাজার টাকা তো আটকাবে না।
না হয় না, হয় না, না ভাই এটা হয় না, না না এটা ফিক্সড ফাইনাল ষাট হাজার টাকা লাগবে।
উনষাট, উনষাট
আর এই যে আরেকটা দেখেন, এই যে এই গাড়িটা, এটা F Z version three dual channel A B S, উনিশের মডেল, উনিশের ডিসেম্বরে কিনা, দশ বছরের পেপারস করা, হুম দুই বছরের।
বাইরে dual channel A B S. আচ্ছা এটা দশ বছর, আর ওটা ছিল দুই বছরের। আচ্ছা এটা দিচ্ছেন কত?
এই যে এটা ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন আনটাচ বলতে হেডটা খোলা আছে, এটা খোলা আছে।
ইঞ্জিন আনটাচ বলা যায়? আচ্ছা স্পেশালি আজকে দিচ্ছেন কত?
হুম এটা হচ্ছে ভাই, এই যে এগুলো কিন্তু সব ব্র্যান্ড নিউ লাগানো আছে, এটা কিন্তু থ্রি ডি লোগো আসে নাই, কিন্তু বিশ হাজার টাকা খরচ করে এই যে সাইড কভার সহ সব নতুন, হুম সব নতুন লাগাইছে।
দশ বছরের নাম্বার করে এটা একদম ব্র্যান্ড নিউ না? আচ্ছা আচ্ছা, যা আছে সব এসএসসি সব নতুন লাগানো আছে।
এইটা ওইটা একই দাম।
দিবেন কত আজকে এটা? একই দাম কত?
হুম হুম ষাট না ভাই এটা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
ষাট নাই উনষাট? দুইটা দুইটাই উনষাট যান। ওকে, বাসন্তীর আরেক পিস আছে, এটা বিএস সিক্স, একুশে মডেল বিএস সিক্স, কার লাগবে এক পিস?
এই যে এটা কিন্তু ভাই বিএস সিক্স ইঞ্জিন, একুশের মডেল, হুম
লাল paper update, সেকেন্ড মালিক, একত্রিশ সিরিয়াল।
papers update, second মালিক, এই যে একত্রিশ চুরানব্বই, উত্তরা বিএটি মালিক টালিক সব আছে, আর সামনে টায়ারটাও নতুন দেখা যাচ্ছে।
ওকে, দিবেন কত ভাই আজকে এটা? আচ্ছা এটা সামনে টায়ারটা নতুন আছে না? এফআইবিএস কম বাজেট আছে যাদের খুঁজছেন BS six, BS সিক্সটা না?
এটা কিন্তু ভাই BS six engine, এটা এক লাখ সত্তর হাজার টাকা।
না বেশি হয়ে গেল।
এটা কিন্তু এক লাখ নব্বই নিচে কেউ দেয় না বিএস সিক্স ইঞ্জিন
দেয় না, সোনারগাঁও মোটর সবসময় থাকে হান্ড্রেড পার্সেন্ট একুশ,
ভাই। এটা হান্ড্রেড পার্সেন্ট একুশের মডেল তো, এক বিশের হইলে ভাই ফ্রি ফ্রি।
বিষয় হলো ফ্রি। ওকে, স্পেশালি বলবো যাদের পছন্দ আছে বিএস সিক্স এক পিস আছে।
এই যে এটা কাজা সিস্টেম ভাই দেখাই দেয়, এই যে এই টাঙ্কিটা টাচ আপ দিলেও হয়, কিন্তু এই যে এই তিনটার দাম পাঁচ হাজার টাকা
এই যে এই পার্ট, এইগুলা পার্টগুলো তাহলে দামটা কমা দিতে হবে ভাই,
ভাই। এটা তো আমি যদি পাঁচ হাজার টাকা খরচ করি তাহলে পঁচাত্তর ব্যস্ত হবে।
তাহলে আপনি আজকে কমাই দেন দাম।
আচ্ছা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর করেছি না ষাট হাজার টাকা রাখবো, এক টাকাও কম হইব না।
ষাট হাজার। ও মাই গড, ষাট হাজারে বিএস সিক্স একুশের মডেল, কিনা দাম না?
বিএস সিক্স ইঞ্জিন, কিনা দাম কিনা দাম কিনা দাম এটা। হুম হুম বছর ওইটা দুই বছর।
গাড়ি কাজ নাই না?
এই যে দেখায় দেন গাড়িগুলো একেবারে ফ্রেশ, হুম একেবারে ফ্রেশ, কোনো কাজ নাই ভাই গাড়িতে, কোনো ভাঙা ঘষা মাজা নাই, ভাঙাও নাই
আচ্ছা দান ফ্রেশ একবারে। আচ্ছা দুইটাই আজকে পঁয়ষট্টি করে, আসলে সম্মানটা আপনার উপর ছেড়ে দিলাম।
ইনশাল্লাহ। সম্মান সোনারগাঁ মোটরস মানেই সম্মান ভাই।
ওকে,
আপনার ভিডিওতে দশ হাজার টাকা লস আমি গাড়ি বিক্রি করছি, একটা না অসংখ্য গাড়ি।
দশ হাজার মানে অসংখ্য গাড়ি লসে বিক্রি করছে।
হ্যাঁ ভাই, ব্যবসা মানেই তো লাভ লাস মিলিয়ে তো ব্যবসা।
ওকে, আরটিআর দেখেন ভাই, আরটিআর আছে আজকে সামনে আছে, জিক্সার মনোটন, সিঙ্গেল না ডাবল ভাই?
হ্যাঁ, আরটিআর একটা আছে, এই যে রিক্সা মনোটন, এটা সিঙ্গেল ডিস্ক, পিসের টায়ার নতুন, এই যে বাউন্ন সিরিয়াল, একুশে কিনা এটা, ম্যানুফ্যাকচার বিশ, engine untouch, black colour.
এটা সিঙ্গেল ডিস্ক। মডেল কত পাইছে ভাই? একুশে কিনা, মডেল কত? বিশ, engine untouch. আচ্ছা দিবেন কত ভাই?
এগুলা কিন্তু এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ।
হুম
সামনের চাকাটা তো দুর্বল ভাই।
ভাই, পিছনের টায়ারটা তো নতুন, এটা তো বলেন নাই।
আচ্ছা ঠিক আছে, যেটা দুর্বল এটা বলে দিচ্ছি, এটা দিবেন কত? এটা কমাই দিতে হবে।
এই যে নতুন টায়ার, ইঞ্জিন আনটাচ, গাড়িতে কোনো ভাঙা টাঙা নাই, পেপার আপডেট আছে, সেকেন্ড মালিক, আমার এলাকার এক ছোট ভাই চালাইতো।
আচ্ছা দিলাম না, একটু কমাই দেন। আচ্ছা না বেশি হয়ে যায়।
এটা মাত্র দেড় লক্ষ টাকা। আচ্ছা ঠিক আছে, বেশি যদি হয়ে যায় তাহলে দশ হাজার টাকা কম, এক লাখ চল্লিশ ফিক্সড এন্ড ফাইনাল।
কত ভাই? তাও বেশি হয়ে গেছে।
এক লাখ আটত্রিশ হাজার টাকা কিনা?
এক লাখ পঁয়ত্রিশ।
না না, এক লাখ আটত্রিশ, এটা লসের গাড়ি না ভাই, লসেরটা লস দিব।
লস আছে, লসের দাম তো একটা দিই। হ্যাঁ লসেরটা লসে দিবেন, তাহলে কত?
হুম না না, এক লাখ চল্লিশ, না না বাই বাই প্লিজ, না না।
এক লাখ আটত্রিশ আজকে? আটত্রিশ যান আজকে। কিনা দামে দেন একটা, কিনা দামে দিতে পারবেন না? পারবেন মনে হইতেছে, দিয়ে দেন।
এই যে আরেকটা,
এই যে এক পিস আছে, কি অবস্থা ভাই এটার?
এটা ডাবল ডিস্ক, ওইটা সিঙ্গেল ডিস্ক, এই যে পিছের টায়ার নতুন, সামনেরটাও নতুন, ইঞ্জিন আনটাচ, এটা উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, পাঁচ মালিক স্মার্ট কার্ড, পেপার আপডেট।
এটা ডাবল ডিস্ক। আচ্ছা এটা মডেল পাইছে কত ভাই? আচ্ছা ওটা হচ্ছে একুশে কিনা বিশের মডেল, আর এটা হচ্ছে বিশে কিনা উনিশের মডেল।
হুম হুম এটা দেড় লক্ষ টাকা, এটা আবার ডাবল ডিস্ক, এই জন্য একটু দাম বেশি।
ওকে এটা দিবেন কত? এটা মডেল তো ভাই উনিশ, বুঝতে হবে।
উনিশ হইলেও ভাই ডাবল ডিস্ক তো সব তো সব নতুন, ইঞ্জিন আনটাচ।
হোক না ডাবল ডিস্ক। আজকে জোড়া বাইক কত? ওটা কত আটত্রিশ দিচ্ছেন না? জোড়া আটত্রিশ, জোড়া আটত্রিশ হয় না?
এটা না না, এটা এটা চৌচল্লিশ হাজার টাকা কিনা।
আচ্ছা চল্লিশ আর আটত্রিশ, হ্যাঁ হচ্ছে না?
না ভাই, ভাই হবে না, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবো আপনার সম্মানে।
আর একটু কমাই দিতে বোধ।
না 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 ভাই, ভাই এটা এমনিতে অনেক কমে দিয়ে দিচ্ছি, এটা পঁয়তাল্লিশ ফিক্স।
আর একটা যাচ্ছে চুয়াল্লিশ, চুয়াল্লিশ। আচ্ছা এই যে আরেকটা দেখতেছি, এটা এটা কত মডেল ভাই?
এটা সতেরো মডেল, পেপার আপডেট, দুইটা টায়ার নতুন, ইঞ্জিন আনটাচ।
এটা সতেরো মডেল, পেপার আপডেট, দুইটা নতুন, ইঞ্জিন আনটাচ, ডাবল ডিস্কের সতেরো মডেল, ইঞ্জিন আনটাচ।
হুম হুম
দিবেন কত ভাই আজকে এটা?
এটা এক লক্ষ আটত্রিশ হাজার টাকা,
এ ভাই ডাকাতি শুরু করলেন রোজা রমজান মাসে?
দুইটা টায়ারের দাম চার হাজার টাকা।
হোক না ভাই, আমি আপনার কাছে কোনোদিনও এত হাই রেটে সতেরো মডেল নেই নাই।
আচ্ছা তাইলে আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা করে দিব ইনশাল্লাহ, পঁয়ত্রিশ।
আপনি রমজান মাসে বলছেন যে একটু কত বললেন? না ভাই,
একটা স্ক্র্যাচ নাই বডিতে, দেখান মাঠঘাট টাটঘাট দেখান,
বডিতে স্ক্র্যাচ নাই, কোনো কিছু নাই, বুঝলাম তো মডেল অনুযায়ী দামটা আপনি বেশি দিয়েছেন আজকে।
সবাই তো চল্লিশ চায় ভাই।
আপনি সবসময় কমে দেন, সবাই অপেক্ষা থাকে যে হাবিব ভাইয়ের ভিডিও কবে আসবে, সবাই অপেক্ষা থাকে।
আচ্ছা তাইলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, আচ্ছা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
না ভাই তিরিশ
আচ্ছা ইনশাল্লাহ বত্রিশ হাজার টাকা ফিক্সড ফাইনাল।
ইনশাল্লাহ বলছেন যেহেতু আজকে তিরিশে হয়ে যাক, এটা জান আসলে সম্মানিত হবে।
না তিরিশে হবে না, বত্রিশ হাজার টাকা। এটা এমনি এমনি লস প্রজেক্ট। এটা
আচ্ছা ঠিক আছে। এই যে আরেক পিস দেখতেছি, এটা কি অবস্থা ভাই?
এটা বিশের মডেল, উনিশ বিশ, উনিশ বিশ ডাবল ডিস্ক।
এটা বিশের মডেল, সিঙ্গেল না ডাবল? উনিশ বিশ।
হুম
আচ্ছা উনিশ বিশে ডাবল ডিস্কের এটা দিবেন কত ভাই? শুনি।
এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা এক লাখ পঁয়তাল্লিশ।
হুম
এটা কিন্তু ব্ল্যাক কালার না, এটা কিন্তু আপনার ব্লু কালার, বুঝতে হবে।
আচ্ছা তাহলে তেতাল্লিশে।
তেতাল্লিশ না, এটা আজকে চল্লিশের নিচে দিতে হবে।
আচ্ছা উনচল্লিশ হাজার পাঁচশো ফিক্সড ফাইনাল হয় না।
আটত্রিশ, আটত্রিশ, আটত্রিশ।
আচ্ছা এক লাখ আটত্রিশে দিয়ে দিলাম দশ প্রজেক্ট।
ওকে লস প্রজেক্ট। চলে যাবো আমরা আজকে এই যে মেরুন সিলভার,
এই যে এটা উনিশের model, double disc, maroon colour, পিসের টায়ার নতুন, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, পাঁচ লাখ আছে দিয়ে দিব না সমস্যা।
পিছেটা নতুন। এটা পাঁচ লাখ ওই ভাই এটার, আর দিয়ে দিবেন না? ওকে,
এই যে কি লাগাইলে আরসিবির বাম্বু বুম্বু লাগাইল, এই সেটআপ টেটআপ লাগানো আছে অনেকগুলো টাকা।
ও মাই গড, সেই লেভেল একটা সেটআপ লাগানো আছে ভাই। এটা কি বলা যায় নিবে আর চালাবে, একটা করে কাজ করবে না?
কাজ বলতে লুকিং গ্লাস তো লাগাই দিব, যদি বলি এক টাকারও কাজ করা লাগবে না তাহলে মিথ্যা কথা হয়।
লুকিং গ্লাসে মিথ্যা কথা হয়ে যায় না।
লুকিং গ্লাস তো লাগাই দিব, পাঁচ টাকা তো লাগাই দিব।
ওকে, দিবেন কত আজকে এটা?
এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ আটত্রিশ, আচ্ছা সাঁত্রিশ হাজার টাকা ফিক্স।
ফিক্সড এন্ড ফাইনাল? আর একটু কমা দিতে হবে যে এক লাখ পঁয়ত্রিশ আসলে সম্মানই হবে।
আচ্ছা দিয়ে দিলাম পঁয়ত্রিশ। আচ্ছা এই যে আরেকটা, এটাও ডাবল ডিস্ক, এটা এটা লুকিং গ্লাস নাই, মাত্র আসছে।
ওকে, চলে যাবো আমরা। এই যে এটা কি ভাই, এটা এই অবস্থা কেন ভাই? এটা রেডি করেন না নাকি মাত্র আসছে নাকি? আচ্ছা আচ্ছা, কত মডেল ভাই এটা?
এক লাখ আঠাশ হাজার টাকা গাড়ি, পেপার আপডেট, ডাবল ডিস্কের গাড়ি,
কত মডেল?
এটা সতেরো মডেল ভাই।
সতেরো মডেল।
হুম
হাই রেট হয়ে গেল না বড় ভাই? এটা তো এই যে এই যে মাথার ইয়াটা নাই, তাহলে আবার এটাও নাই।
আচ্ছা এক লাখ পঁচিশ, আচ্ছা বাইশ, আচ্ছা উনিশ, না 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 এটা পঁচিশ কিনা।
এক লাখ বিশ, আঠারো, পঁচিশ কিনা?
হুম এটা ছোট ভাই বইরা গেছে গাড়ি, এই জন্য দিয়ে দিলাম।
যা এক লাখ আঠারো হয়ে যাক আজকে, Fixed final.
না এক লাখ উনিশ হাজার ফিক্সড ফাইনাল।
ওকে, চলো যাবো আমরা পালসার, কার কোনটা লাগবে?
এই যে U G five double disc, paper update, first মালিক, ইঞ্জিন আনটাচ, এক টাকার কাজ নাই।
মডেল পাইছে কত ভাই এটা?
উনিশের মডেল, উনিশের শেষে, না উনিশের মডেল, উনিশের শেষে।
বিশের মডেল, উনিশের শেষে, উনিশের শেষে, ডাবল ডিক্সে উনিশের শেষে ইউজি ফাইভ।
হুম টায়ার নতুন, পিছনের টায়ারটা নতুন,
ওকে, পালসার ভাই, এটা কি পেপার আপডেট আছে কিনা?
পেপার আপডেট, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এক টাকার কাজ নাই, রেডি গাড়ি।
রেডি গাড়ি?
আমার কোনো গাড়িতে কাজ নাই, যেটা কাজ থাকবে বলে দিব, যেটা কাজ আছে।
আচ্ছা, যেটা কাজ থাকে বলে দিবেন।
হুম
ওকে, আজকে দিচ্ছেন কত করে বলেন?
ভাই গাড়ি ফ্রেশ তো এই জন্য বেশি দিয়ে নিছি। ওরা চায় একটা পালসার নিবো, যে রেডি গাড়ি নিয়ে খালি চালাইবো আর চালাইবো, তেল ভরবো আর চালাইবো। এটা এক লাখ পঁচিশ হাজার টাকা, বাইশ, আচ্ছা বিশ হাজার টাকা রাখবো একদম ফিক্স।
ফিক্সড এন্ড ফাইনাল ভাই, উনিশে মডেল না, উনিশের নিচে দিতে হবে, পনেরো দেওয়া যায় না?
হুম আচ্ছা আঠারো হাজার টাকা একদম।
ওকে, চলো যাবো আমরা আজকে অন টেস্ট না ভাই, নাম্বার করা এটা, এটা অন টেস্ট নাম্বার, এটা হচ্ছে নাম্বার করা চব্বিশের, আর এটা হচ্ছে অন টেস্ট বাইশের।
হ্যাঁ এটা হচ্ছে নাম্বার করা, আর ওইটা ওয়ান টেস্ট।
কোনটা কত দিচ্ছে?
এটা এক লক্ষ পঁচিশ, আর ওইটা হচ্ছে এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পঁচিশ। ওকে, এটা চলা কত ভাই বলা যায়? চলাটা কত?
এটা চলছে মনে হয় চোদ্দ হাজার কিলো।
চোদ্দ হাজার সামথিং। ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত?
এটা এক লক্ষ বিশ হাজার টাকা রাখবো ফিক্সড ফাইনাল।
বিশ করে যায় ভাই।
ভাই এটার দাম এখন এক লক্ষ আটান্ন হাজার টাকা গাড়ির দাম, বিশ হাজার টাকা নাম্বার, এক লাখ আশি হাজার টাকার গাড়ি আপনার ভাই দেখেন এক লাখ বিশ হাজার টাকা, একেবারে নতুন
ওকে চল না ভাই, আর কমে, আর কমেও পাওয়া যায় বাইরের কাছে।
ভাই, নতুন গাড়ি তো চব্বিশের চব্বিশে ছয় মাসে কিনা, সার্ভিস বুক সহ আছে।
ওই বুঝলাম তো, দিয়ে দেন একটু কমে, সার্ভিস আছে না, একটু কমে দেন যান।
আচ্ছা এক লাখ আঠারো হাজার টাকা ভাই, না না আরো বেশি কিনা ভাই, নতুন গাড়ি দেখে নিছি।
এক লাখ পনেরো করে দিলে আমি আর কিছু বলবো না, আর বেশি কিনা? আচ্ছা, এক লাখ পনেরো দিয়ে দেন যান, আসলে সম্মানই করবেন।
না না ভাই, হ্যাঁ আঠারো থেকে সম্মান করবো ইনশাল্লাহ, আমি তো সম্মান ভাই এমনিতে করি, গাড়ি নিল।
সতেরো তাহলে আজকে সতেরো দেন যান, দিয়ে দিলাম। এই যে আজকে, আজকে আপনি না দিলে আমি দিয়ে দিব যান।
আচ্ছা দিয়ে দিলাম ইনশাল্লাহ।
আয় এই যে আরেকটা দেখতেছে, কি অবস্থা ভাই ডিসকভার একটা, এটা বাইশের, দুই হাজার বাইশে কিনা, অন টেস্ট, ফাইল তোলা আছে কিনা, শোরুমে আছে না?
আরেকটা হান্ড্রেড টেন, এটা ওয়ান টেস্ট বাইশের, দু হাজার বাইশ সালে কিনা। হ্যাঁ হ্যাঁ জি ওয়ান টেস্ট, হ্যাঁ ফাইল তোলা শোরুমে আছে।
দিবেন কত আজকে এটা?
এক লাখ দশ, এক লাখ আট, পাঁচ,
না এ ভাই আপনি কি পাঁচ টাচ করতেছেন, লাখ টাকার নিচে দিতে হবে, এগুলা দিতে হবে ভাই।
লাখের উপরে, লাখের উপরে কিনা ভাই।
নাম্বার করা দিছেন আপনি, কমা দিতে হবে ভাই।
আচ্ছা এক লাখ দুই হাজার টাকা করে দিলাম।
এক লাখ বরাবর, হ্যাঁ আসলে সম্মানই হবে, এক লাখ বরাবর।
না এক লাখ দুই, এক লাখ দুই ভাই হয় না,
আসবেন নিয়ে যাবেন, জোর করে বলবেন যে হৃদয় ভাই বলছে এক লাখ টাকা দিতে, বলে নিয়ে যাবেন, ঠিক আছে, দিয়ে দিলাম। চলো আমরা আজকে সিবি ওয়ান টোয়েন্টি ফাইভ, কি অবস্থা সিবি ওয়ান টোয়েন্টি ফাইভ?
দশ বছরের কাগজ করা,
এটা কি দশ বছরের কাগজ? সিবি ওয়ান টোয়েন্টি ফাইভ দশ বছরের কাগজ করে মডেল পাইছে কত ভাই এটা?
উনিশ উনিশ একটা উনিশ, এক টাকার কাজ
উনিশের সিবি।
একটা করে কাজ নাই, শুধু এই যে মাঠগাটটা মনে হয় একটু নতুন টায়ার, পিসেরটাও পিসেরটা একদম নতুন, ব্র্যান্ড নিউ।
এই যে টায়ার দেন নতুন, এই যে টায়ারটা দেখেন নতুন, কিসের টায়ার দেন, একটা দাগটা কিছুই দেয় নাই, নতুন ব্র্যান্ড নিউ, দুইটা টায়ারই নতুন।
দিবেন কত ভাই আজকে এটা?
নব্বই হাজার টাকা ভাই।
বেশি হয়ে গেল তো ভাই।
এসপি শাইন তো অনেক দাম, উনিশের মডেল, দশ বছরের কাগজ দে ভাই, তিরিশ হাজার টাকার কাগজ ভাই।
মডেল কত পাইছে এটা? উনিশ মডেল অনুযায়ী হোক না, মডেল অনুযায়ী দাম বেশি হয়ে গেছে ভাই, আপনার কাছে বেশি হয়ে গেছে একটু, আপনার সাথে যায় না রেট পাওয়া যায় না, বেশি দিয়ে নিচ্ছেন।
এটা আমি বেশি দিয়ে নিছি, এগুলো পাওয়া যায় না।
আমার বৃহস্পতি আশা করে বাইরের কাছে সবসময় ভালো জিনিস কমে পায়, পঁচাশি নিচে দিতে হবে, তাহলে তিরাশি হয়ে যাবে কিনা দামে।
আচ্ছা ছিয়াশি হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। আচ্ছা চুরাশি হাজার টাকা এটা আমি দিয়ে দিছি।
ওকে চলো যাবো আরটিআর ভাই।
এই যে আটটি, এটা কিন্তু ওয়াশ করা হয় নাই ভাই, যেমনি আছে এমনি না ভাই, মাত্র আনছি।
এই যে শুরুতে মাথা একটা ফাটা দেখাইলেন কেন?
এটার দাম চারশো টাকা নিব, পাঁচশো টাকা নিব, এটা চার পাঁচশো টাকা নিব।
মাত্র আনছেন? হ্যাঁ চারশো টাকা না? আচ্ছা ইন্ডিকেটর গুলো কি লাগা দিবেন?
হ্যাঁ লাগাই দিব, যেমনি আছে এমনি নিলে পারে।
আচ্ছা
এত কিছু দেয়াইলেন, দুইটা টায়ার দিয়ে ব্র্যান্ড নিউ, এটা দেন না।
ও টায়ার গুলো তো আসলে তো ব্র্যান্ড নিউ আছে। ওকে সামনে টায়ারটা নতুন আছে না? ওকে যাক ভালো লাগছে, টায়ার দুটোই নতুন আছে। ভাই মডেল পাইছে কত এটা?
এটা মনে হয় সতেরো মডেল, আঠারো আঠারো আঠারো
আঠারো মডেল না? One sixty one ফিফটিটা ওকে ওয়ান ফিফটি তো ভাই সতেরো মডেল পাইছে ভাই, আঠারো না সতেরো হবে।
one one fifty, তাহলে মিনিমাম একটা সতেরো
আজকে দিচ্ছেন কত ভাই এটা?
পঁচাত্তর হাজার টাকা ভাই।
ফিক্সড এন্ড ফাইনাল. এই এই বাঙ্গা সোলার আপনি এত দাম দিলে হইব?
আচ্ছা সত্তর হাজার টাকা একদম,
পঁয়ষট্টি একদম পারবেন না? আসলে সম্মানিত করবেন। আমার লস প্রজেক্ট কি অবস্থা ভাই এটা?
পঁয়ষট্টি হাজার টাকা, আঠারো মডেল
কেন ভাই আঠারো মডেল পঁয়ষট্টি কেন? আর কমে দেওয়া যায় না?
গাড়িটা একবারে ফ্রিজ দেন,
গাড়ি ফ্রেশ। ওকে যাদের যাদের এই টায়ার, হ্যাঁ ভাই এটা ঠিক আছে, মানতে যে আপনার টায়ার গুলো নতুন থাকে।
টায়ার দিয়ে দেন আগে
ওকে পিছনের টায়ারটা নতুন কিনা?
দেন,
পেপার আপডেট আছে ভাই?
পেপারটা রানিং ফিল, হুম দশ বছরের কাগজ, না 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 পেপারটা রানিং ফিল, ইঞ্জিন আনটাচ।
রানিং ফিল না? দিবেন কত? রানিং
আর এটা কোম্পানি নামে গাড়ি, ক্লিয়ারেন্স আছে, এটা নাম ট্রান্সফার করা লাগবে না, এমনিতেই চলবে।
ক্লিয়ারেন্স করে আছে। দিবেন কত আজকে এটা?
পঁয়ষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা একদম একদম
ফিক্সড এন্ড ফাইনাল ষাট হাজার টাকা একদম একদম আসলে সম্মানই করবেন।
না, একষট্টি হাজার টাকা দাম, আসলে সম্মানীয় হবে ইনশাল্লাহ।
ওকে মানে ষাট হাজার করে দিবে আর কি। এই যে রেডিয়ন, কি অবস্থা ভাই?
টিভিএস রেডিয়ন এক লাখ বিশ হাজার টাকার গাড়ি, ওয়ান টেস্ট, বাইশের একুশ বাইশ, সামনে টাটা লাগাইছে দেন,
কত বছর হয়ে গেল অন টেস্ট? মডেল পাইছে কত? একুশ বাইশ। সামনেটা লাগাইছে নতুন টায়ার। ওকে ফাইল তোলা আছে কিনা?
ইঞ্জিন আনটাচ, হ্যাঁ ফাইল শোরুমের ভিতরে, তা ফাইল তোলা নাই, নারায়ণগঞ্জের গাড়ি, ফাইল তুলে দেবে।
ফাইল তুলে দিবেন। ওকে দিবেন কত আজকে এটা?
এটা মাত্র ছেষট্টি হাজার টাকা।
কি বলে নাম্বার করা না on test?
One test বা ইঞ্জিন আনটাচ, গাড়ি তো চলছে কম, পঁচিশ হাজার কিলো চলছে, ছোট গাড়ি হিসেবে।
অন টেস্ট গাড়ি এত দামে হয়? হোক না হোক না কম চলে, কিন্তু দামটা বেশি হয়ে গেল না?
গাড়িটা একটা স্ক্র্যাচ নাই তো ভাই, দেখেন কোনো কোথাও ভাঙা ফাটা কিছু নেই।
তাহলে তো গাড়িটা বেশি গুলো দাম
ভাই নতুন গাড়ি এই জন্য দাম একটু ফ্রেশ, ফ্রেশ গাড়ি এই জন্য দাম ফ্রেশ।
দাম একটু ফ্রেশ ফ্রেশ দাম। আচ্ছা একটু কমা দেন না, ফ্রেশ গাড়ি আপনার কাছে কমে পায় আমার বৃহৎটা।
আচ্ছা তাহলে পঁয়ষট্টি হাজার টাকা করে দেবো ইনশাল্লাহ।
কত ভাই?
পঁয়ষট্টি পঁয়ষট্টি বলছি, তাইলে ছেষট্টি বলছিলাম ভাই, হ্যাঁ তাহলে চৌষট্টি করে দিন।
পঁয়ষট্টি তো বলছি রে আপনি। হ্যাঁ না না পঁয়ষট্টি, ষাটের নিচে দিতে হবে ভাই, হাই রেট হয়ে যায়।
না ভাই সাইডে হয় না এগুলো।
আমার কাছে মনে হচ্ছে হাই রেট। আমার বৃহস্পতি উত্তরতে কি বলে?
আচ্ছা বাষট্টি হাজার টাকা ফিক্সড ফাইনাল।
ষাট ষাট ষাট, এটাও ষাট, সামনেরটাও ষাট, দুইটাই ষাট কিনা?
না ষাট হবে না, ষাট হাজার টাকা কিনা, ষাট হাজার টাকা কিনা।
আচ্ছা চলো যাবো আমরা হচ্ছে হায়াতি।
আয়াতি হুম এপি
ভাই এটা ইপি নাকি ভাই?
On test,
one test একবারে নতুন, বিশের মডেল, অরিজিনাল বিশে ভাই।
একবারে নতুন মডেল, অরিজিনাল পাইছে বিশের হায়াতি।
মডেল যেটা যা পাইছে ওইটাই, কোনো একদিন নেই কথায়।
ওকে, হায়াতি বিশের মডেল অন টেস্ট, পেপারস তোলা আছে কিনা?
হুম, তারপরে শোরুম ফাইল, শোরুমে এই যে এই যে পিছের টায়ার নতুন,
তোলা আছে না? এটা নতুন। দিবেন কত আজকে এটা?
সব গাড়িতে একটা না একটা টায়ার নতুন থাকবে।
একটা এটা নতুন থাকবে। দিবেন কত আজকে এটা?
এটা মাত্র আটান্ন হাজার টাকা ভাই।
ফিক্সড,
এটা সাউন্ড কিন্তু অনেক স্মুথ, সাউন্ডের জন্য গাড়ি নিচ্ছে।
অনেক স্মুথ।
আর একটা ফাটা নাই, দেন টাঙ্কিটা দেখান, কোনো বসা স্পেস কোথাও নাই, এই জন্য নিচে গাড়ি হাই রেটে।
আচ্ছা, ফিক্সড ফিক্সড ফাইনাল লাগবেন কত?
ফিক্সড ফাইনাল লাগবে ছাপ্পান্ন হাজার টাকা ভাই।
বেশি হয়ে গেল না ভাই?
এটি যারা দরকার ওরা গিয়ে পঁচাত্তর হাজার টাকা কিনা নেই,
ঠিক আছে, দরকার দিকে তো যাদের দরকার, বাজেট কম বিদে তো দরকার এগুলো।
তাহলে পঞ্চান্ন হাজার টাকা একদম একদম।
ওকে, এক্সট্রিম পাগলা গুড়া,
এই যে পাকলা করা দুইটা টায়ারের দাম ভাই দশ হাজার এগারো হাজার টাকা নতুন।
দুইটা টায়ারই নতুন একদম।
দেন মুখ দেখলে তো
ওকে, কি অবস্থা ভাই এটা?
পানির দামে। এই যে সামনে আইতাছে কুরবানি, আমার সামনে ঈদ আইতাছে, খাসির দামে তুমি, খাসির দামে।
পানির দামে, মানে পানির দামে আজকে দেড়শো আশির দামে দিবেন কত আজকে এটা?
এটা এটা ভালো খাসি আনতে গেলে চল্লিশ হাজার টাকা লাগে, কিন্তু এটা চল্লিশ হাজার টাকা কম, আটত্রিশ হাজার টাকা,
আচ্ছা, চল্লিশ হাজার কম আচ্ছা, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
আটত্রিশ সাঁত্রিশ, আচ্ছা ছত্রিশ ফিক্সড ফাইনাল,
আপনার কথা রাখবো আজকে পঁয়ত্রিশ, লাস্টের দিকে না, পঁয়ত্রিশ ফিক্সড।
ছত্রিশ হাজার নয়শো নব্বই।
ওকে, আজকে পঁয়ত্রিশে পাইয়া গেছে। হায়াতি ছিল, তারপর রেডিয়ন ছিল, ইগনাইটর ছিল, ছিল আজকে স্ট্রাইকার বিশের, তারপর এটা সতেরো মডেলের আরটিআর পেয়ে যাচ্ছেন উনিশ দশ বছর, দুই দুইটা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড টেন, চব্বিশে পাঁচ মাসে।
বিশের স্ট্রাইকার, বিশের সতেরো, এটা সতেরো, এটা উনিশ দশ বছর, উনিশ দশ বছর, এটা চব্বিশে ডিসকভার, এটা চব্বিশের পাঁচ মাসে কিনা। হুম পালসার পেপার আপডেট, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
আবার এখানে ছিল পালসার, ওকে, সতেরো ডাবল ডিস্ক ছিল, উনিশে ডাবল ডিস্ক,
এটা সতেরো ডাবল ডিস্ক পেপার আপডেট, উনিশের ডাবল ডিস্ক মাত্র এক লক্ষ পঁয়ত্রিশে, পিসের টায়ার নতুন, স্মার্ট কার্ডের গাড়ি।
ওকে, স্মার্ট কার্ড গাড়ি, উনিশে ডাবল ডিস্ক।
এই যে উনিশের ডাবল ডিস্ক এক লাখ চল্লিশ, এক লাখ বত্রিশ ডাবল ডিস্ক পেপার আপডেট, এক লাখ পঁয়তাল্লিশে black colour double disc এটা ভাই, ডাবল ডিস্ক এক লাখ পঁয়তাল্লিশ, দুই টায়ার নতুন, পেপারসের মেয়াদ আছে।
তারপর আবার এখানে একটা আছে এক লাখ বত্রিশ, তারপর আবার single disc, double double disc একটা। ওকে, আবার এখানে একটা দেখতেছি, আবার ভার্সন টু আছে জোড়া, একটাই পঁয়ষট্টিতে দশ বছর আর দুই বছর।
এটাও আছে পঁয়তাল্লিশ। বাসন টুর জোড়া এক লক্ষ পঁয়ষট্টি পঁয়ষট্টি, দশ বছরের কাগজ, দুই বছরের কাগজ, engine untouch hundred percent F I smart card, B S six engine পঁয়ষট্টি, ইয়া না পঁয়ষট্টি না, একটু কম দিয়েছিলাম মনে হয়, বাষট্টি, ষাট দিছি, ষাট উনষাট ষাট।
okay, যা যা যেটা লাগে পঁয়ষট্টি বা ষাট দিচ্ছেন না, ষাট ষাট, হ্যাঁ হ্যাঁ, ষাট উনষাট ষাট। ওকে, আর কেটিএম ডিউক এক লক্ষ বিশ, বিশ বিশ ভাই বিশ কইছিলাম, আর পঁচিশ লাস্টে দিচ্ছেন, পঁচিশ পঁচিশ।
কেটিএম ডিউক এক লক্ষ বত্রিশ দিছিলাম, না বত্রিশ তিরিশ বলছিলেন আপনি। আরে এই যে চাষ কমলা সুন্দরী দুই লক্ষ, আমি পঁয়ত্রিশ বলছি, আপনি বিশ বল, ইয়া তিরিশ বলছেন, দিয়ে দিলাম তিরিশে।
এই যে কমলা সুন্দরী। ওকে, আর ওয়ান ফাইভ।
কপালে যা আছে হবে।
আচ্ছা, আর ওয়ান ফাইভ দিচ্ছেন কত?
আর এটা এরা তো পানির দামে দিছিলাম আশি হাজার, দুই লাখ আশি।
দুই লাখ আশি।
আর এই যে সোনারগাঁও থানা, মদনপুর হইতে বিশ টাকা সিএনজি ভাড়া, বস্তল তালতলা বাজার। যারা গাউসিয়া থেকে আসবেন, কিশোরগঞ্জ থেকে আসবেন, ওরা গাউসিয়া থেকে বিশ টাকা সিএনজি ভাড়া, বস্তল তালতলা।
ওকে, তো আজকে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।